আজকে হচ্ছে আমার ছেলের চার বছর পূর্ণ হলো, তো ছোটোখাটো একটু আয়োজন করলাম। তো দেখেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। ছেলের জন্মদিন উপলক্ষে ছোটোখাটো একটু আয়োজন করতেছিলাম। এই যে বাজার নিয়ে আসছে, তো বাজারগুলো বেছে নেওয়া হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছ, অনেক ধরনের মাছ নিয়ে আসলো। আর আগে মুরগি এনে কেটে রাখা হয়েছে, গরুর গোশ। তারপরে এই যে আমি থাই চিকেন ভেজিটেবল করতেছিলাম, তো মুরগির গোশগুলো আগে আমি সিদ্ধ করে বেছে নিচ্ছি। এটা হচ্ছে মুরগির যে বুকের সাইডের গোশ ওইগুলো। আর আমার এই ভিডিওটা হচ্ছে জানুয়ারির উনিশ তারিখে করা। আমি যে কোনো এক কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি। তারপরে এই যে চলে আসলো মিনা রাজু। মিনা অনেকদিন পর ঢাকা থেকে আসছে, আর রাজু তো দেখে পাগল হয়ে গেছে। ওরা হচ্ছে খালাতো ভাই বোন, দুজনের ভিতর অনেক ভালোবাসা, আন্তরিকতা। তারপরে দুজন দুজনেকে নিয়ে খেলতে গেল, আর আমি এপাশে ভেজিটেবলটা রান্না করে নিচ্ছি ভালো করে। আর আমার এই রান্নাটা যদি কেউ দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তারপরে এপাশে রোস্ট করা হলো, আর রান্না বান্না আমার শেষ প্রায়, এটা আমি নামিয়ে ফেলবো। তারপরে হচ্ছে সবাইকে খাবার দিব, তো এই রান্নাটা নামানো হলেই সবাইকে খাবার দেওয়া হবে। আর আমার এই ভিডিওতে দেখেন মুফসিন যে কি কি করতেছিল, ওকে নিয়ে কেক কাটা অনেক বড় সমস্যা। এই যে সবাই খাচ্ছিল এক টেবিলে। তারপরে এই যে ছোটোখাটো আয়োজন করবে ওরা, ডেকোরেশন করতেছে বেলুন দিয়ে, তারপরে একটু সাজগোজ করাবে, মুফসিনের কেক কাটাবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর ওরা হচ্ছে বিকালবেলা কেকটা কাটবে। আর এই যে তাফনুন তো সেই মজা করতেছে, ও সবাইকে হাই দিচ্ছে, বলতেছে সবাই ভালো আছেন। তো তারপরে এই যে বেলুন নিয়ে বেলুন নিয়ে সাজানো হবে এখন। ওরা হচ্ছে যেখানে কেক কাটা হবে ওইখানে একটু ডেকোরেশন করবে, তো এই যে করতেছিল। আর এটা হচ্ছে তাফনুনের মানে বলা, তাফনুন বলতেছে এরকম করে তারপরে আমরা মুফসিনের কেক কাটবো। আর আমার ছেলে দেখেন কেক দেখে তো পুরো মনে হচ্ছে হ্যাং হয়ে গেছে, আর কেকটা কখন কাটবে সেই অপেক্ষায়। তো আমরা তো বলতেছি ওর দাদা আসলে কাটবো, আর ওর তো মানে দেরি সহ্য হচ্ছে না, ও খেয়েই ফেলতেছে, এরকম একটা অবস্থা। তারপরে কিছুক্ষণ পরে ওর দাদা আসলে আমরা কেকটা কেটে নিয়েছি, কিন্তু কেকটা কাটার সময় ভিডিও করা হয়নি। আর এই যে কিছু ছবি করে রাখছি, এই ছবিগুলো দিচ্ছি। তারপরে কেক কেটে দুই দাদা মানে এত খুশি, কেক খাওয়া খাই করতেছিল। তারপরে এই যে কয়েকটা ছবি করে নিচ্ছিলাম। যাই হোক, সবার কাছে কেমন লাগলো আমাদের ভিডিওটা, আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো এই পর্যন্তই ভিডিও, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।